শ্রী শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার প্রথম সাক্ষাৎ 17ই মার্চ 1898, যে দিনটি সম্বন্ধে নিবেদিতা তার ডায়েরিতে লিখেছেন ডে অফ ডেজ। আর শেষ সাক্ষাৎ 12ই মে 1911, মধ্যে 13 বছরেরও বেশি ব্যবধান। এই সময়ের মধ্যে উভয়ের অজস্রবার দেখা সাক্ষাৎ হয়েছে। ভারতবাসের একেবারে গোড়ার দিকে নিবেদিতা কিছুদিন শ্রীমায়ের সঙ্গে থেকেছেন, বহু ভাগ্য তাঁর। 1898 এপ্রিল মাসের শেষ সপ্তাহে শ্রীমা বেলুড়ে মঠের নবকৃত জমিতে প্রথম পদার্পণ করলে তাকে মিসেস অলি বুল, মিস ম্যাকলাউডের সঙ্গে অভ্যর্থনা জানাতে ও মঠের জমি ঘুরিয়ে দেখাতে পেরেছিলেন। পরে তিনি পৃথক বাড়িতে চলে গেলেও শ্রী মায়ের কাছে এসে অনেক সময় কাটাতেন। এই ঘনিষ্ঠ পরিচয়ের অনেক কথা নিবেদিতার পত্রাবলিতে পাই। পত্রের মধ্যে নিবেদিতা অধিকন্তু শ্রী শ্রী মা ও তাঁর পরিবেশের বর্ণনা দিয়েছেন, মায়ের বাড়ির অনেক সংবাদও দিয়েছেন। এছাড়া নিবেদিতা তাঁর 1910 সালে লেখা the master as I saw him বইটিকে পরে আচার্যদেব বলে বলা হয়, বইয়ে শ্রী মায়ের চরিত্র চিত্রণও করেছেন। তার বহু আগে লেখা কালী the mother বইয়েও শ্রীমায়ের কথা আছে। শ্রীমায়ের বিষয়ে নিবেদিতার এইসব লেখার ইতিহাস মূল্য এবং সাহিত্য মূল্য সবিশেষ। নিবেদিতার রচনার গুণ বিচারে আসার জন্য তার পূর্বে শ্রীমা সম্পর্কে কোন ধরনের লেখা প্রকাশিত হয়েছিল তাদের উপর একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। কেশবচন্দ্র সেনের পত্রপত্রিকাতেই প্রথম শ্রীরামকৃষ্ণ কথা ছাপার অক্ষরে প্রকাশিত হয়। ক্রমে ব্রাহ্ম পত্রিকার বাইরেও রামকৃষ্ণ সংবাদ বেরোয়। এই সকলের মধ্যে রামকৃষ্ণ সহধর্মিণীর কথা অল্প স্বল্প এসেছে। শ্রীরামকৃষ্ণের কাম সম্পর্কহীন দাম্পত্য জীবনের সূত্রেই কেবল সারদা দেবীর উল্লেখ মেলে। এই সব জায়গায় সারদা দেবীর ব্যক্তি চরিত্র সম্বন্ধে কিছুই পাই না। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পূর্বে ধর্মতত্ত্ব পত্রিকার 14ই মে 1875 তারিখের বিবরণ আছে, সংসার বাসনা শূন্য জিতেন্দ্রীয় হইয়া এখন সর্বদা ধর্মভাবেতেই ঠাকুর অবস্থিতি করিতেছেন। এতদিন পর্যন্ত স্ত্রী পরিত্যাগ করিয়াছিলেন, সম্প্রতি তাহাকে আপনার নিকট রাখিয়াছেন। যদিও এখন তিনি পরিবারের মধ্যে থাকেন, কিন্তু সাংসারিকভাবে নহে, জিতেন্দ্রীয় যোগীর ন্যায় অবস্থিতি তাঁর। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের অব্যাহতি পরে পরিচারিকা পত্রিকার অগস্ট 1886 সংখ্যায় তিনি নারী জাতিকে ঈশ্বরের মাতৃরূপ দর্শন করিয়া তাহাদিগকের প্রতি বিশেষ শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করিতেছেন। স্ত্রীকে তিনি জীবনে কখনো শারীরিকভাবে গ্রহণ করেন নাই। তিনি স্বীয় ভার্যার সঙ্গে জিতেন্দ্রীয় যোগীর ন্যায় আধ্যাত্মিক সম্বন্ধে সম্বন্ধ ছিলেন। 1886 খ্রিস্টাব্দে 31শে আগস্ট ধর্মতত্ত্ব পত্রিকায় লেখা হয়, নারী মাত্রকে দেখিলেই তিনি প্রণাম করিতেন এবং তাহাদের মধ্যে ভগবতীর আবির্ভাব প্রত্যক্ষ করিতেন। যখন বিবাহ হয় তখন তাহার ভার্যার সপ্তম বর্ষ বয়ক্রম ছিল। স্ত্রীর নবম বর্ষ বয়ক্রমকাল রামকৃষ্ণ কলিকাতায় চলিয়া আসেন। এ জীবনে স্ত্রীকে কখনো শারীরিকভাবে সাংসারিকভাবে গ্রহণ করেন নাই। বহুকাল পরে পত্নীকে নিকটে আশ্রয় দিয়েছিলেন বটে, কিন্তু তাহার সঙ্গে কিছুমাত্র সাংসারিক সম্বন্ধ স্থাপন করেন নাই। তিনি জিতেন্দ্রীয় যোগীর ন্যায় থাকিতেন। রামকৃষ্ণ ভক্তমণ্ডলী ভুক্তের দ্বারা রচিত গ্রন্থাদিতেই আলোচ্যকালের পূর্বে, অর্থাৎ 1898 সালের পূর্বে যখন নিবেদিতা প্রথম শ্রী মায়ের সঙ্গে পরিচিত হন, কিছু কিছু শ্রী মায়ের চরিত কথা পাই। শ্রীরামকৃষ্ণদেবের প্রথম পূর্ণাঙ্গ জীবনীকার রূপে কথিত ডাক্তার রামচন্দ্র দত্তর পরমহংসদেবের জীবন বৃত্তান্ত গ্রন্থে শ্রীরামকৃষ্ণের বিবাহ, পত্নীকে ষোড়শী পূজা, সেজন্য শ্রীমায়ের জননী শ্যামা দেবীর ক্ষোভ ও রোষের কথা আছে। কন্যা যদি দেবীরূপে পূজা পায় তাহলে প্রচলিত অর্থে ঘরণী হবার পথ যে বন্ধ হয়ে গেল। শ্রীরামকৃষ্ণ সারদাকে আনন্দময়ী মাতা বলেছিলেন। সে ঘটনার সংক্ষিপ্ত উল্লেখও মেলে। শ্রীমায়ের প্রকৃতি সম্বন্ধে এইটুকু পাই, তাহার নম্র প্রকৃতি ও উদার স্বভাবের জন্য সকল স্ত্রীলোকেই বশীভূত ছিলেন। পরমহংসদেবের নিকট সর্বদা স্ত্রীলোকেরা অগ্রসর হইতে পারিতেন না, তাহারা মাতার নিকট আরাম পাইতেন। রামদত্ত অবতার সঙ্গিনী হিসেবে শ্রীমায়ের বন্দনাও করেছেন। তিনি তো সামান্য স্ত্রী নহেন, যাহার পতি সহস্র সহস্র অনাথ অনাথিনীর পতি, যাহার পতি অশেষ পাতকের পতিত পাবন স্বরূপ, যাহার পতি ব্রহ্মাণ্ড পতির হৃদয়মণি, তাহার পত্নী কি সাধারণ ইন্দ্রিয় পরতন্ত্র পশু প্রকৃতি বিশিষ্ট হইতে পারেন? শাস্ত্রে বলে পুত্রের জন্য স্ত্রী পুরুষের প্রয়োজন। মাগো, তুমি যে সহস্র সহস্র পুত্রকন্যার জননী, তোমাকে কি মা কুকুর শৃগালের অবস্থায় পতিত হইয়া মা হইতে হইবে? স্বামীর সঙ্গে দেহোত্তর সম্পর্ককে সারদা দেবী সানন্দে স্বীকার করেছিলেন। এই ঘটনার সূত্রেই লেখক ওই আবেগ প্রকাশ করেছেন। সুরেশচন্দ্র দত্ত 1894 সালে তাঁর শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ গ্রন্থে শ্রীরামকৃষ্ণ লীলা নামে যে সংক্ষিপ্ত জীবনী প্রকাশ করেছিলেন, তার মধ্যে শ্রীরামকৃষ্ণের বিবাহের এবং পরবর্তীকালে পত্নীর সঙ্গে স্ত্রী সম্বন্ধী ব্যাপারে বিরত থাকার সংবাদ মাত্র পাই, অতিরিক্ত কিছু নয়। রামদত্ত বা সুরেশ দত্তের গ্রন্থে সারদা দেবীর স্থান অত্যন্ত সংকীর্ণ। তার যথেষ্ট ক্ষতিপূরণ করেছেন অক্ষয় কুমার সেন তার শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে।
যা 1895 সাল থেকে খণ্ডে খণ্ডে প্রকাশিত হয়ে 1900 খ্রিস্টাব্দের মধ্যে মোটামুটি সমাপ্ত হয়। পুঁথি রচনার পিছনে Swami Vivekananda এর প্রেরণা ছিল। স্বামীজি 1894 সালে পুঁথির কিছু অংশ পড়ে অত্যন্ত প্রশংসার পরে একটি সমালোচনা করেন। সূচনায় শক্তির বন্দনা নেই কেন? স্মরণ করব স্বামীজির রামকৃষ্ণ প্রণাম, সশক্তিক নমি তব পদে। সুতরাং ধরে নিতে পারি স্বামীজির উপদেশ বা নির্দেশেই পুঁথিতে সারদা দেবীর চরিত কথা বর্ণিত হয়েছিল। আমরা অক্ষয় সেনকে নমস্কার করে বলবো, তাঁর লেখাতেই শ্রী মা সারদা দেবী প্রথম ব্যাপক প্রকাশিত। তখনও পর্যন্ত সংঘটিত শ্রী মায়ের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি তিনি যথাসম্ভব বিস্তারিত বর্ণনা করেছেন। যথা দীর্ঘ বিবাহ বর্ণনা, শ্রীমায়ের চতুর্দশ বৎসর বয়সের সময় কামারপুকুর ও জয়রামবাটিতে ঠাকুরের গমন ও মাকে শিক্ষাদান, তাতে ভৈরবী ব্রাহ্মণীর ঈর্ষাতুর ক্ষোভ, 17 বৎসর বয়সে দক্ষিণেশ্বরে মায়ের আগমন, আসার পথে অসুস্থতা ও বিচিত্র স্বপ্নদর্শন, ষোড়শী পূজা, জয়রামবাটিতে মায়ের কঠিন পীড়া ও সিংহবাহিনী দেবীর কাছে হত্যা দিয়ে ওষুধ প্রাপ্তি, ডাকাত বাবার কাহিনী, ঠাকুরের জীবনের শেষ পর্বে তাকে মায়ের সেবা, ভক্তদের জন্য মায়ের স্নেহ। অক্ষয় সেন দীর্ঘ গুরুমাতা বন্দনা লিখেছেন। সর্বত্রই মাকে জগজ্জননী বলেছেন এবং মাতৃতত্ত্ব শক্তিতত্ত্ব উপস্থাপনকালে ঠাকুর ও মা যে অভেদ তাও ঘোষণা করেছেন।